আসসালামু আলাইকুম, সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। এই সেশনটি যারা শুনছেন এবং দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই সেশনটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা এখনও সেলফ সম্পর্কে খুব বেশি কিছু জানেন না অথবা একেবারেই নতুন। সুতরাং এই সেশনে আমরা কি কি বিষয়ে জানতে পারবো চলুন দেখে নেওয়া যাক। ১ নাম্বার, কোম্পানি সম্পর্কে প্রাথমিক ধারণা পাবো। ২ নাম্বার, এটি কী ধরনের প্ল্যাটফর্ম সে সম্পর্কে জানতে পারবো। ৩ নাম্বার, কোম্পানির প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে জানতে পারবো। ৪ নাম্বার, এখানে সাধারণ গ্রাহক এবং বিজনেস অ্যাসোসিয়েটদের সুবিধাগুলো কি কি সে সম্পর্কে জানা যাবে। ৫ নাম্বার, এখানে কিভাবে এবং কি পরিমাণ আয় করা যাবে সে সম্পর্কে জানতে পারবেন। ৬ নাম্বার এবং সর্বশেষ, সেলফের সাথে কিভাবে আপনার যাত্রা শুরু করতে পারেন সে বিষয়ে একটি ক্লিয়ার কাট ধারণা পাবেন। এবার আসুন কোম্পানি সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা লাভ করি। কোম্পানির নাম সেলফ এমপ্লয়মেন্টস টেকনোলজিস লিমিটেড। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন শাহিন, যিনি একজন তরুণ উদ্যোক্তা এবং IT অভিজ্ঞ ব্যক্তিত্ব। ২০১০ সাল থেকে যিনি IT নিয়ে কঠোর সাধনা করে নিজেকে দক্ষতা এবং অভিজ্ঞতায় এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হয়েছেন। তার সুদূর প্রসারী পরিকল্পনা এবং নিরলস পরিশ্রমের ফলস্বরূপ তার ব্রেন চাইল্ড হিসেবে আজকে আমরা সেলফের মতো একটি দেশীয় ডিজিটাল বিজনেস মার্কেট প্লেস পেয়েছি, যার সুফল ভোগ করবে সারা বাংলাদেশ। প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকারের ১৯৯৪ সালের কোম্পানি আইনের অধীনে জয়েন্ট স্টক থেকে ২০১৮ সালে নিবন্ধন নিয়ে তার যাত্রা শুরু করে। কোম্পানির ওয়েবসাইটের ঠিকানা www.selfshopping.com। কোম্পানির অ্যাপসের নাম সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। কোম্পানির অফিসের ঠিকানা ইম্পালস সিটি সেন্টার, ষষ্ঠতলা, OR Nizam road, Golpahar মোড়, পাঁচলাইশ, চট্টগ্রাম। কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় প্রায় সকল ডিজিটাল সেবা একই অ্যাপসের আওতায় নিয়ে এসে বাংলাদেশের অন্তত ৫ কোটি গ্রাহকের হাতের নাগালে ডিজিটাল সেবা পৌঁছে দেওয়া এবং লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করা। এবার আমরা এই প্ল্যাটফর্মটি আসলে কী ধরনের প্ল্যাটফর্ম সে সম্পর্কে জানব। প্রথমত, এটি একটি সার্ভিস প্ল্যাটফর্ম। এখান থেকে আপনি দৈনন্দিন প্রয়োজনীয় প্রায় সকল ডিজিটাল সেবা উপভোগ করতে পারবেন। দ্বিতীয়ত, এটি একটি আর্নিং প্ল্যাটফর্ম। এখানে আপনি পার্ট টাইম অথবা ফুল টাইম কাজ করে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয় করতে পারবেন। তৃতীয়ত, এটি একটি বিজনেস মার্কেট প্লেস। এখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যুক্ত হয়ে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানকে ডিজিটালি পরিচালনা করা এবং বিক্রয় বৃদ্ধি করে নিতে পারেন। এ পর্যায়ে আমরা জানব কোম্পানির প্রোডাক্ট এবং সার্ভিসগুলো সম্পর্কে। প্রথমেই মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জ আমাদের নিত্য প্রয়োজনীয় একটি সেবা, আর এই অতি প্রয়োজনীয় সেবাটি আমরা এখান থেকেই নিতে পারি।
কিন্তু মজার ব্যাপার হলো, এখানে প্রতিটি রিচার্জেই আপনি পাচ্ছেন নিশ্চিত ক্যাশব্যাক, যা সচরাচর অন্য কোনো প্ল্যাটফর্মে দেখা যায় না। এছাড়া বিভিন্ন অপারেটর কোম্পানিগুলোর স্পেশাল ড্রাইভ প্যাকগুলো এখানে পাওয়া যায় আকর্ষণীয় ক্যাশব্যাক সহকারে। এরপর আছে অনলাইন শপ। প্রযুক্তির ছোঁয়ায় লোকালয় দিন দিন ডিজিটাল হচ্ছে। মানুষের মাঝে অনলাইন থেকে কেনাকাটার প্রবণতাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে সেলফ অনলাইন শপ হতে পারে অনলাইন কেনাকাটার জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করে পুরো প্রোডাক্টের মূল্য ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার শর্তহীন সুযোগ দিচ্ছে সেলফ অনলাইন শপ। পাশাপাশি থাকছে সঠিক প্রোডাক্ট না পেলে 100% প্রোডাক্ট রিটার্ন অথবা মানি ব্যাক গ্যারান্টি। এবার আসি সেলফ রিসেলিং প্ল্যাটফর্মের বিষয়ে। সেলফ থেকে অনলাইন কেনাকাটার পাশাপাশি সেলফের প্রোডাক্টগুলো আপনি চাইলে আপনার Facebook page, profile, group, Messenger, WhatsApp বা অন্যান্য মাধ্যমে শেয়ার করে বিক্রিও করতে পারেন। এক্ষেত্রে আপনি সেলফে অনেকগুলো প্রোডাক্ট পাবেন যেগুলো পাইকারি মূল্যে পাওয়া যায়। এই প্রোডাক্টগুলো আপনি খুচরা মূল্যে বিক্রি করে বাড়তি কমিশনটা আয় করে নিতে পারেন। মজার ব্যাপার হলো, এই কাজটি আপনি সম্পূর্ণ ঘরে বসেই করতে পারছেন। বিশেষ করে যারা ছাত্রছাত্রী, গৃহিণী অথবা পার্ট টাইম কিছু সময় দিয়ে বাড়তি কিছু আয় করতে চান, তাদের জন্য এই কাজটি খুবই উপযোগী। এখানে কোনো ইনভেস্টমেন্ট করতে হয় না, ডেলিভারির কোনো ঝামেলা নেই, এমনকি কোনো রিস্কও নেই। আপনার কাজ হচ্ছে শুধু কাস্টমার ডিল করা। প্রোডাক্ট ডেলিভারি থেকে নিয়ে বাকি সকল কাজ হবে কোম্পানির দায়িত্বে। এবার জানবো সেলফ ভেন্ডরশিপ বিষয়ে। আপনি যদি একজন ইম্পোর্টার অথবা পাইকারি বিক্রেতা হয়ে থাকেন, তবে সেলফ ভেন্ডরশিপের মাধ্যমে আপনার পণ্যগুলো অনায়াসে বিক্রি বাড়াতে পারেন। আপনার কাজ হলো প্রোডাক্ট আপলোড করা এবং ডেলিভারি দেওয়া। প্রোডাক্টের সঠিক মূল্য, মান এবং অন টাইম ডেলিভারি নিশ্চিত করতে পারলে প্রতিদিন অসংখ্য অর্ডার আপনি এখান থেকে পেতে পারেন। এরপর আসি সেলফ লোকাল আউটলেটের বিষয়ে। এটি এমন একটি প্রজেক্ট যার মাধ্যমে আপনার প্রতিটি ব্যয় থেকেই নিশ্চিত আয় হবে। প্রতিটি পাড়ায় মহল্লায় মুদি দোকান, রেস্টুরেন্ট, ফার্মেসি, সেলুন সহ প্রায় সকল ক্যাটাগরির সেলফ লোকাল আউটলেট পাওয়া যাবে। আর এই আউটলেটগুলো থেকে প্রয়োজনীয় কেনাকাটা করলেই পাবেন নিশ্চিত ক্যাশব্যাক। যদি কোনো কারণে আপনার এলাকায় সেলফ লোকাল আউটলেট পাওয়া না যায়, তবে আপনি চাইলে আপনার রেফারেই লোকাল আউটলেট রেজিস্ট্রেশন করিয়ে দিতে পারেন।
এতে আপনার সুবিধা হলো, আপনার রেফারকৃত আউটলেট থেকে সেলফের যত গ্রাহকই কেনাকাটা করুক না কেন, প্রতিটা কেনাকাটায় আপনি কিছু না কিছু কমিশন পাবেন। সুতরাং শুধুমাত্র আপনার রেফারে লোকাল আউটলেট রেজিস্ট্রেশন করিয়ে দিয়েও আপনি কিছু প্যাসিভ ইনকাম নিশ্চিত করতে পারেন। এরপর এয়ার টিকিট সার্ভিস। সেলফের মাধ্যমে আপনি চাইলে নিজের বা গ্রাহকের প্রয়োজনে এয়ার টিকিট বুকিং করতে পারেন। তবে সেলফ থেকে এখনও পর্যন্ত শুধুমাত্র ডোমেস্টিক এয়ার টিকিটগুলোই কাটা যায়। পরবর্তীতে সিস্টেম আপডেট আসলে ইন্টারন্যাশনাল এয়ার টিকিটগুলোও কাটা যাবে। এছাড়াও অদূর ভবিষ্যতে সেলফ থেকে আমরা আরও কিছু আপকামিং প্রজেক্ট পেতে যাচ্ছি, যেমন ব্লাড ব্যাংক, অনলাইনে ঘরে বসে ডাক্তার দেখানোর সুবিধা, বাইক, সিএনজি, প্রাইভেট কার সহ প্রায় সকল প্রকার রাইড শেয়ারিংয়ের সুবিধা, food delivery service, courier service ইত্যাদি। তাছাড়া সেলফ অ্যাপ থেকে অনলাইনে নিউজ পেপার পড়া এবং জনপ্রিয় টিভি চ্যানেলগুলো লাইভ দেখার ব্যবস্থা রয়েছে। এখন আমরা আলোচনা করব সেলফের দুই প্রকার গ্রাহক অ্যাকাউন্ট, অর্থাৎ সাধারণ গ্রাহক এবং বিজনেস অ্যাসোসিয়েটের সুবিধাগুলো সম্পর্কে। প্রথমত, সেলফ যেহেতু একটি সার্ভিস প্ল্যাটফর্ম এবং এখানে বিভিন্ন ডিজিটাল সার্ভিসগুলো পাওয়া যায়, তাই একজন সাধারণ গ্রাহক সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে সকল ডিজিটাল সেবাগুলো উপভোগ করার সুযোগ রয়েছে। দ্বিতীয়ত, আপনি যদি সেলফের সাথে বিজনেস অথবা আর্নিং করতে চান, তবে আপনাকে বিজনেস সাবস্ক্রিপশন করে নিতে হবে। এক্ষেত্রে 500 টাকা সাবস্ক্রিপশন ফি প্রযোজ্য। এ পর্যায়ে আমরা আলোচনা করব বিজনেস সাবস্ক্রিপশন করে আপনি কোন কোন পদ্ধতিতে এবং কি পরিমাণ আয় করতে পারবেন সে সম্পর্কে। এখানে আয়ের খাতগুলো দুই প্রকার। এক নম্বরে অ্যাক্টিভ ইনকাম। এখানে অ্যাক্টিভ ইনকাম বলতে বোঝায় কোনো প্রকার রেফার বা টিম গঠন ছাড়াই নিজে নিজে কাজ করে যা ইনকাম করা যায়। এই ইনকামটি যেহেতু আপনি যতক্ষণ অ্যাক্টিভলি কাজ করবেন ততক্ষণই ইনকাম হয়ে থাকে, তাই এটাকে অ্যাক্টিভ ইনকাম বলা হয়। দুই নম্বরে প্যাসিভ ইনকাম। এখানে প্যাসিভ ইনকামটি নিশ্চিত করা হয় টিম গঠন এবং লিডারশিপের মাধ্যমে। আর এই প্রক্রিয়ায় ইনকামগুলো আপনি অ্যাক্টিভ থাকা অবস্থায় যেমন আসতে থাকে, একইভাবে আপনি যখন ঘুমাতে যান কিংবা ভ্রমণে থাকেন সে সময়েও আপনার ইনকাম চলমান থাকে, যার কারণে এটিকে প্যাসিভ ইনকাম বলা হয়। এবারে আসি কি পরিমাণ আয় করা যাবে সে বিষয়ে।
মোবাইল রিচার্জ, ড্রাইভ প্যাক বিক্রয়, আউটলেট থেকে কেনাকাটা, রিসেলিং, ভেন্ডরশিপ ইত্যাদি থেকে প্রফেশনালি কাজ করলে মাসিক 15 থেকে 30 হাজার বা তার অধিক পরিমাণ অ্যাক্টিভ ইনকাম করা সম্ভব, তাও যদি হয় পার্ট টাইম সময় দিয়ে। তবে এর জন্য অবশ্যই আপনাকে অফিস থেকে প্রদত্ত সকল ট্রেনিং এবং গাইডলাইনগুলো অনুসরণ করতে হবে। আর প্যাসিভ ইনকাম করার জন্য প্রয়োজন টিম তৈরি এবং লিডারশিপ দক্ষতা। সাধারণত স্বাধীনচেতা এবং স্বপ্নবাজ মানুষগুলো অ্যাক্টিভ ইনকাম থেকে প্যাসিভ ইনকামকেই বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তবে এর জন্য প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি, দৃঢ় মনোবল, লেগে থাকার মন মানসিকতা, অজেয়কে জয় করে নেওয়ার অদম্য ইচ্ছা। এক্ষেত্রে কি পরিমাণ আয় করা যাবে তার কোনো সীমা পরিসীমা নেই। তবে এই পদ্ধতিতে কি পরিমাণ আয় করা যাবে তা একটি সূত্র থেকে ধারণা পাওয়া যায়, আর তা হলো শুরুতে আপনার পরিশ্রম দিতে হবে 90%, কিন্তু আয় হবে 10%। মাঝামাঝি সময়ে পরিশ্রম দিবেন 50%, আয় হবে 50%, অর্থাৎ আয় এবং পরিশ্রম সমানুপাতিক। এক পর্যায়ে আপনার পরিশ্রম বিনিয়োগ হবে 10% আর প্রফিট হবে 90%। যার কারণেই স্মার্ট চিন্তাধারার মানুষগুলো অর্থনৈতিক শৃঙ্খল থেকে বের হয়ে এসে নিজেকে স্বাবলম্বী, সফল এবং সমৃদ্ধ করে গড়ে তোলার ক্ষেত্রে এই পদ্ধতিকেই বেশি প্রায়োরিটি দিতে দেখা যায়। এ পদ্ধতিতে সেলফ থেকে শুরুর দিকে মাসিক 10,000 টাকা প্লাস, 3 থেকে 6 মাসের মধ্যে 50,000 টাকা প্লাস এবং এক বছরের মধ্যে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সেলফ সম্পর্কে মোটামুটি একটি ধারণা লাভ করেছেন। এবার চলুন, সব কিছু ভালো লেগে থাকলে আপনি কিভাবে সেলফের সাথে আপনার যাত্রা শুরু করবেন সে সম্পর্কে আলোচনা করা যাক। শুরু করতে হলে প্রথমেই আপনাকে একটি সাধারণ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অবশ্যই আপনি কোনো না কোনো সেলফ বিজনেস অ্যাসোসিয়েটের রেফার আইডি ব্যবহার করতে হবে। আপনি যার রেফার আইডিটি ব্যবহার করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন তিনিই আপনার মেন্টর। বিজনেস করার ক্ষেত্রে তিনিই আপনাকে সর্বোচ্চ গাইডলাইন এবং সাপোর্ট প্রদান করবেন। সুতরাং রেফার আইডির ক্ষেত্রে আপনি কার আইডিটি ব্যবহার করছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই ডাইনামিক এবং সাপোর্টিভ মন মানসিকতার বিজনেস অ্যাসোসিয়েট যদি আপনার মেন্টর হন, তবে আপনি বিজনেসে ভালো করবেন, এটা প্রাথমিকভাবে ধারণা করা যায়।
এরপর আপনাকে বিজনেস সাবস্ক্রিপশন করে নিতে হবে। এক্ষেত্রে এককালীন এবং নন রিফান্ডেবল 500 টাকা সাবস্ক্রিপশন ফি প্রযোজ্য। তবে এখানে আরেকটি বিষয় না বললেই নয়, আর তা হলো অনেকেই বিজনেস সাবস্ক্রিপশন করার পর কোথা থেকে কিভাবে বিজনেস শুরু করতে হবে এবং কিভাবে বিজনেস করে সর্বোচ্চ সফলতা লাভ করা যাবে সে সম্পর্কে প্রপার ট্রেনিং এবং গাইডলাইনের অভাবে বিজনেস থেকে সর্বোচ্চ প্রফিট নিশ্চিত করতে পারেন না। তাই সকলের সর্বোচ্চ বিজনেস নিশ্চিত করার লক্ষ্যে A to Z পূর্ণাঙ্গ গাইডলাইন নিয়ে সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নামে আমাদের একটি কোর্স সাজানো হয়েছে। মাত্র 2000 টাকার এই কোর্সটি গ্রহণ করে কোর্স চলাকালীন সময়েই আপনি নিশ্চিত আয় শুরু করে দিতে পারেন। উল্লেখ্য যে 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশনের পর আপনি যদি পরবর্তীতে কোর্সটি নিতে চান তাহলে আপনার মোট 2500 টাকা খরচ হবে। তবে আপনি যদি শুরুতেই কোর্সটি এনরোল করেই আমাদের সাথে বিজনেস শুরু করতে চান তাহলে এই 2000 টাকার মধ্যেই কোর্সটি নিয়ে নিতে পারবেন। পাশাপাশি 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশনটি সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে এসে গিয়েছি। এখন হলো শুরু করার পালা। সুতরাং নিজেকে স্থির করুন, সিদ্ধান্ত গ্রহণ করুন এবং সেলফ পরিবারে অন্তর্ভুক্ত হয়ে আপনার অনলাইন ভিত্তিক ক্যারিয়ারের নবযাত্রা শুরু করে দিন। আমাদের সাথে আসুন, বুঝুন এবং কাজ শুরু করুন। চলুন একসাথে সফল হই। সর্বশেষ আবারও সেলফ পরিবারে আপনাকে আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।